Hello friends, welcome back to my channel. আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব, আপনারা হয়তো সকলেই জানতেন যে 100 দিনের টাকা কিন্তু 21শে ফেব্রুয়ারি দেওয়ার কথা ছিল, কিন্তু সেটা পরবর্তীতে আবার পরিবর্তন করা হলো। দেখুন এখানে দেখতে পাচ্ছেন 21শে ফেব্রুয়ারির বদলে মার্চের 1 তারিখে কিন্তু টাকা ঢুকবে। আধার লিঙ্ক যদি না থাকে সেক্ষেত্রে কিন্তু ঢুকবে না। অর্থাৎ এই যে এখন আধার কার্ড ডিঅ্যাক্টিভেট হচ্ছে, যদি আপনাদের আধার ডিঅ্যাক্টিভেট হয়ে থাকে তাহলে কিন্তু আপনারা এই যে 21শে ফেব্রুয়ারি যে টাকাটা দেওয়া হতো সেটার টাকা পেতেন না। এখন 21শে ফেব্রুয়ারির বদলে সেটাকে আবার মার্চের 1 তারিখে কিন্তু করা হয়েছে। কারা পাবে কারা পাবে না বিস্তারিত কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমেই দেখে নেব। যদি আপনিও লেবার কার্ড আপনার কাছে থেকে থাকে, আপনি 100 দিনের কাজ করেছিলেন, আপনাদের বকেয়া টাকা রয়েছে, সেক্ষেত্রে অবশ্যই কিন্তু ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। চলুন ভিডিওটা শুরু করা যাক।
ভিডিওটা শুরু করার প্রথমে আপনাদের যে কাজটা করতে হবে, এই যে দেখুন এখানে একটা লাইক বাটন রয়েছে, এখানে ক্লিক করে ভিডিওটাকে লাইক করতে হবে। আর সাথে দেখুন এখানে সাবস্ক্রাইব বাটন রয়েছে, এখানে ক্লিক করার পরে নোটিফিকেশন বেল আইকনটা আসবে, এখানে ক্লিক করে আপনারা অল নোটিফিকেশন বেল আইকন যেটা রয়েছে সেটাকে অন করে দেবেন। তাতে করে কী হবে, যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করবো সেটা নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
তো দেখুন এখানে বলা হয়েছে 100 দিনের কাজের বকেয়া মজুরি পাওয়ার জন্য রাজ্যের মানুষকে আরও কটা বেশি দিন অপেক্ষা করতে হবে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আগে জানিয়েছিলেন, আর কেন্দ্রীয় সরকারের মুখাপেক্ষী হয়ে না থেকে আগামী 21শে ফেব্রুয়ারি থেকে কিন্তু বকেয়া মজুরি টাকা শ্রমিকদের অ্যাকাউন্টে পাঠাতে শুরু করবে রাজ্য সরকার। কিন্তু বৃহস্পতিবার তিনি বিধানসভায় জানান, এই টাকা দিতে আরও কিছুটা বেশি সময় লাগবে সরকারের। এর কারণ হিসাবে 100 দিনের বকেয়া মজুরি প্রাপকের সংখ্যা বৃদ্ধির কথা বলেছে মুখ্যমন্ত্রী। প্রান্তিক মানুষকে রোজগারের নিশ্চয়তা দিতে দেশে শুরু হয়েছিল 100 দিনের কাজ প্রকল্প। গোটা দেশের মতোই পশ্চিমবঙ্গেও এই প্রকল্প চলে, কিন্তু বাংলায় এই 100 দিনের কাজ প্রকল্পে ব্যাপক দুর্নীতি হয়েছে বলে অভিযোগ। ইতিমধ্যেই সেই দুর্নীতির আপাতদৃষ্টিতে কিছু প্রমাণও পাওয়া গিয়েছে। যদিও রাজ্য সরকার বা বাংলা শাসক দল তৃণমূল কংগ্রেস সেই অভিযোগ মানতে রাজি নন। এই নিয়ে কেন্দ্রীয় সরকারের সঙ্গে তাদের টালবাহানা কিন্তু চলছে। আর সেই টালবাহানারই বলি হয়েছে 100 দিনের কাজ প্রকল্পে কাজ করা গরিব মানুষগুলোর। কাজ করলেও দীর্ঘদিন ধরে তাদের বকেয়া অর্থ কিন্তু আটকে রয়েছে। দুর্নীতির পাশাপাশি পশ্চিমবঙ্গ সরকারের বিরুদ্ধে 100 দিনের কাজ প্রকল্পের ইউসি বা ইউটিলাইজেশন সার্টিফিকেট জমা না দেওয়ার অভিযোগ আনা হয়েছে কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে। দীর্ঘ দিন ধরে এই যে বকেয়া অর্থ না পেয়ে ক্রমশই কিন্তু ক্ষোভ বাড়ছে সাধারণ মানুষের মধ্যে। আসন্ন লোকসভা নির্বাচনের আগে এই বিষয়টি বিপাকে ফেলতে পারে সংশ্লিষ্ট পদক্ষেপগুলিকে। সেই দিকে তাকিয়েই সম্প্রতি রেড রোডে কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে ধর্নায় বসেছিলেন মুখ্যমন্ত্রী। তার দাবি ছিল, অন্যায়ভাবে কেন্দ্রীয় সরকার পশ্চিমবঙ্গের গরিব মানুষের টাকা আটকে রেখেছে, অবিলম্বে সেই অর্থ মিটিয়ে দিতে হবে। তারপরে যদি আমরা দেখি, যদিও কেন্দ্রীয় সরকার এখন 100 দিনের কাজ প্রকল্পের বকেয়া অর্থ মেটানোর বিষয়ে নির্দিষ্ট কিছু জানায়নি, কিন্তু রেড রোডের ধর্নায় মঞ্চ থেকেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিলেন আগামী ২১শে ফেব্রুয়ারি থেকে 100 দিনের কাজের প্রকল্পের যে টাকা বা বকেয়ার যে অর্থ, সেটা ২১ লক্ষ শ্রমিকের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু পাঠাতে শুরু করবে রাজ্য সরকার। মুখ্যমন্ত্রীর এই ঘোষণার ৩ দিনের মধ্যেই বিষয়টি নিয়ে গ্যাজেট নোটিফিকেশন কিন্তু জারি করা হয় নবান্নের তরফ থেকে। তাতে বলা হয়েছে যে সমস্ত ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার কার্ড লিঙ্ক করা থাকবে না, তারা এই অর্থ পাবে না। তো আশা করি আপনারা বুঝতে পারছেন, আধার কার্ড যাদের ডিঅ্যাক্টিভেট হয়েছে তারা কিন্তু এবার টাকা পাবে না। এদিকে বৃহস্পতিবার বিধানসভায় মুখ্যমন্ত্রী জানান, সমীক্ষায় দেখা গিয়েছে ১০০ দিনের বকেয়া অর্থপ্রাপকের সংখ্যা ২১ লক্ষের থেকে বেশি, ২৪,৫০,০০০-এর নাম প্রাপক কিন্তু হিসাব উঠে এসেছে। এর ফলে রাজ্য সরকারকে আরও বেশি কিছুটা অতিরিক্ত অর্থ কিন্তু দিতে হবে। সেই অর্থ জোগাড় করতে কটা দিন সময় লাগবে বলে মুখ্যমন্ত্রী জানান। এই প্রকল্পে বিধানসভায় নতুন তারিখ উল্লেখ করে আগামী ১লা মার্চ কিন্তু এই ১০০ দিনের যে টাকা সেটা কিন্তু শ্রমিকদের অ্যাকাউন্টে ঢুকতে শুরু করবে। অর্থাৎ এই অর্থ পেতে গরিব শ্রমিকদের আরও এক সপ্তাহ বেশি অপেক্ষা করতে হবে। পাশাপাশি মুখ্যমন্ত্রী জানান, আবাস যোজনার টাকাও আটকে রেখেছে কেন্দ্রীয় সরকার, ১১ লক্ষ প্রাপকের টাকা দিচ্ছে না। সেটাও যদি এপ্রিল মাসের মধ্যে না মেটায় তবে ১লা মে থেকে রাজ্য সরকার আবাস যোজনার প্রাপকদের অর্থ দেবে বলে মুখ্যমন্ত্রী বিধানসভায় উল্লেখ করেন। এবার কথা হচ্ছে, এই যে যারা আধার কার্ড দেখছেন ডিঅ্যাক্টিভেট হয়েছে, তারা কিন্তু এই যে টাকা ১০০ দিনের সেটা কিন্তু পাবেন না। কারণ এখানে পরিষ্কার বলা হচ্ছে, আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টের সাথে যদি লিঙ্ক না থাকে আপনার আধার কার্ড, তাহলে কিন্তু আপনারা টাকা পাবেন না। আর যদি আপনার ডিঅ্যাক্টিভেট হয়ে যায় সেক্ষেত্রে তো আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টের সাথে আধার কার্ড লিঙ্ক থাকবেই না। তো আশা করি আপনারা বুঝতে পারছেন, ২১ তারিখে যে ১০০ দিনের টাকা দেওয়ার কথা ছিল সেটা এক্সটেন্ড করে এখন কিন্তু ১লা মার্চ করা হয়েছে। আর বাকি যারা আবাস যোজনার টাকা পাচ্ছেন না তাদেরকেও কিন্তু এপ্রিল মাসের পরে কিন্তু যদি মেটায় না দেয়, কেন্দ্র সরকার টাকা যদি না দেয়, তাহলে কিন্তু মুখ্যমন্ত্রী টাকা দিবে, এমনটাই জানিয়েছেন। পরবর্তীতে আমরা ভিডিওর সেই আপডেট কিন্তু দেখব। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করব। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন, নিচে একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন দেখবেন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন। আর সাথে যে বেল আইকনটা রয়েছে ওখানে ক্লিক করে বেল আইকনটাকে এনেবল করে দেবেন। তাতে করে কী হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশন সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।